আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা চমকপ্রদ একটা ছোট্ট এমসিকিউর জন্য ভিডিও ক্লাস নিয়ে এসেছি। এটা কার জন্য? যারা এবার সামনে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য আমার এই ভিডিও ক্লাসটি। আমি আজকে এই ভিডিও ক্লাসটি এমসিকিউ প্রশ্নটা নিয়ে এসেছি গণিত দ্বিতীয় পত্র থেকে, বাস্তব সংখ্যা ও অসমতা অধ্যায় থেকে। তো তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে আমার এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে এখানে যদি ওই একটা প্রশ্ন আমি সলিউশন করে দেখাবো, কিন্তু এই একটা প্রশ্ন যদি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো শত অঙ্কের সমস্যার সমাধান হয়ে যাবে। তাই চলুন কিভাবে minus seven x less than x less than minus ওয়ানকে পরম মানের সাহায্যে লিখলে দাঁড়ায়। এখানে চারটি অপশন দেওয়া আছে এ বি সি ডি। এখানে সলিউশন করে কোন অপশনটা আমরা এখান থেকে নিতে পারবো তা আমি সলিউশন করে আমরা দেখাচ্ছি। দেওয়া আছে, প্রথমে আমরা নিয়ে নেই, দেওয়া আছে minus seven x less than minus one. আমরা এখন এই যে প্রশ্নটা আছে, নিয়ম হচ্ছে যে বামে এবং ডাইনে উভয় পক্ষ থেকে এমন এক সংখ্যা যোগ বিয়োগ করব যাতে ডান পাশে প্লাস সংখ্যা ওই সংখ্যায় যেন বামে মাইনাস আসে। অর্থাৎ ডাইনে যদি প্লাস ফোর আসে বামে আসতে হবে মাইনাস ফোর, ডাইনে যদি প্লাস থ্রি আসে বামে আসতে হবে মাইনাস থ্রি। তাহলে কত সংখ্যা যোগ বা বিয়োগ করবো তা বুঝবো কি করে, বোঝা যাবে, একটু লক্ষ্য করো। এখানে মাইনাস সেভেন আছে, মাইনাস ওয়ান আছে, যোগ করলে কি হয় minus seven minus one by two, ফলাফল কত মাইনাস ফোর হয়। তাহলে আমরা উভয় পক্ষ থেকে আমরা প্লাস ফোর যোগ করব। দেখো minus seven plus four x plus four less than minus one plus four, বাদ দিলে পাওয়া যায় minus three x plus four less than কত প্লাস থ্রি। এখন দেখো ডান পাশে কিন্তু প্লাস থ্রি আর বামে পেয়ে গেছে আমরা মাইনাস থ্রি। এখন যদি আমরা পরম মানে প্রকাশ করতে চাই তাহলে ঋণাত্মক বামের সংখ্যাটা চলে যাবে, এক্স প্লাস ফোর পরম মান লেস দেন থ্রি। তাহলে আমাদের এখানে এক্স প্লাস ফোর পরম মান x plus four less than three কোথায় আছে? এই যে আমাদের এখানে সি অপশনে দেওয়া আছে। হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমি আরেকটা প্রশ্ন দেবো আর কি, তা হচ্ছে, তার আগে এটা আমি একটু মুছে দেই।
এখানে আমি দেব zero to minus three, five minus two x, five minus two x less than seven. সমতা টি পরম মান প্রকাশ করলে কত হবে? পরম মান প্রকাশ করলে কত হবে? তাহলে অপশনগুলো হচ্ছে আমাদের A five minus two x, five minus two x less than seven, B four minus two x, four minus two x less than six, C three minus two x, three minus two x less than five, R D option হচ্ছে সেভেন মাইনাস টু এক্স পরম মান লেস দেন ফাইভ। তাহলে এখন আমরা এই প্রশ্নটা আমরা এখন ওই আগের মতো করে দেখাবো। তাহলে আমরা দেওয়া আছে অংশটা নিয়ে নেই। দেওয়া আছে minus three less than five minus two x less than seven. তাহলে এখন আমরা কত যোগ করব বা বিয়োগ করব, তার নিয়ম হচ্ছে এই যেখানে দেখো মাইনাস থ্রি প্লাস কত সেভেন বাই টু, ফলাফল কত বাদ দিলে পাওয়া যায় কত ফোর, আর এখানে আছে কত টু, ভাগ করলে ফলাফল প্লাস টু হয়। তাহলে আমরা উভয় পক্ষ থেকে মাইনাস টু বিয়োগ করব। তাহলে এখানে পাওয়া যায় minus three minus two five minus two minus two x less than seven minus two.
তাহলে ফলাফল কত আসতেছে? মাইনাস ফাইভ, এখানে কত আসে? Three minus two x, three minus two x, এখানে আসতেছে প্লাস ফাইভ। দেখো ডান পাশে প্লাস ফাইভ, বামে কিন্তু মাইনাস ফাইভ আমাদের এসে গেছে। তাহলে অতএব পরম মান প্রকাশ করলে থ্রি মাইনাস টু এক্স পরম মান লেস দেন ফাইভ, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার, অর্থাৎ আমাদের এখানে আসতেছে সি। তাহলে সি অপশনটা আমাদের গ্রহণযোগ্য হয়ে গেল, রাইট অ্যান্সার। তাহলে এইভাবে আমরা কি করব, বাস্তব ও অসমতার অঙ্কগুলো এইভাবে আমরা সলিউশন করব। যদি তোমাদের এই ভিডিও ক্লাসটা ভালো লেগে থাকে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর যদি তোমাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তা অবশ্যই ইনবক্সের মাধ্যমে জানাবে, আর সেই সাথে অন্যদেরকে জানানোর জন্য একটু শেয়ার করে দেবে। এই দুটো অঙ্ক যদি তোমরা সঠিকভাবে বুঝতে পারো, করতে পারো, এই দুটো অঙ্কের মাধ্যমে তোমাদের দুইশো অঙ্ক করলে সমস্যা হবে না ইনশাল্লাহ। আর সেই সাথে আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই, এখনও নতুন, কিন্তু ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।